হরে কৃষ্ণ। পবনপুত্র হনুমান যদি না থাকলেন তাহলে হয়তো আমরা গীতার দিব্যজ্ঞান কখনোই পেতাম না। কিভাবে? কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে যখন ভগবান শ্রীকৃষ্ণ হনুমানজির কাছে যান এবং তাকে যুদ্ধের অংশ নেওয়ার জন্য বলেন, তখন হনুমানজি বলেন, আমার কর্ম তো শেষ হয়ে গেছে, তাই আমি যাচ্ছি না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনাকে যেতেই হবে, কারণ আপনি না গেলে যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। তখন হনুমানজি বলেন, আমি যাব, কিন্তু একটা শর্তে। কিসের শর্ত? ভগবান শ্রী রামচন্দ্র ত্রেতা যুগের যুদ্ধের মাঝে মধ্যে আমাদেরকে জ্ঞানের কথা শোনাতেন, তো আপনি যদি কুরুক্ষেত্রের যুদ্ধের সময় মাঝে মধ্যে আমাদের জ্ঞানের কথা শোনান তবেই আমি যাব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অবশ্যই শোনাবো। এরপর কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুতেই যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার দিব্যজ্ঞান দেন, তখন ধ্বজায় বসে হনুমানজিও সেই জ্ঞানের কথা শুনেছিলেন। হনুমানজি ছাড়া আরও দুইজন এই গীতার দিব্যজ্ঞানের কথা শুনেছিলেন। কে কে? সঞ্জয় এবং রাজা ধৃতরাষ্ট্র। হরে কৃষ্ণ, রাধে রাধে।